হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, Priyar Protidin-এর নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর বারোটার সময় ইভানের আছে আজকে I test. তো সেই জন্যই আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এই ওয়াকিং ডিস্টেন্সেই দশ মিনিট গেলেই একটা I clinic আছে, ওখানেই আজকে ওর I test আছে। এখানে ইয়ারলি একবার করে I test করাটা মাস্ট। তো ওর আগের বছর ঠিক এই সময়তেই হয়েছিল, তো ওখান থেকেই আমাদেরকে আবারও ঠিক একই সময়ে ওরা মেল করে দিয়েছে যে ওর অলরেডি ডেট এসে গেছে, এক বছর হয়ে গেছে, তাই আমরা যেন ওকে নিয়ে যাই চেক আপের জন্য। তাই ওর আই টেস্টের জন্য এখন যাচ্ছি। রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা একটু থেমেছে, আর বৃষ্টির পরের এই ভিজে ভিজে ওয়েদারটা কি সুন্দর লাগে, তাই না? চলুন আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গেলাম। ওই যে দূরে স্কশিয়া ব্যাংক দেখা যাচ্ছে, ওই ব্যাংকের সেকেন্ড ফ্লোরেই I clinic. বৃষ্টি থেমে গেছে অনেক আগেই, বৃষ্টি হোক বা না হোক ইভানকে কিন্তু ছাতাটা মাথায় দিয়ে রাখতেই হবে। ওই দেখুন দুষ্টুটাকে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তাহলেও বেশ ভালোই ভিড় আছে। আর বাচ্চাদের I clinic তো আস্তে আস্তে ধীরে ধীরে চেক আপ হয়, তাই বেশ অনেকটা সময় লাগে। আর কি সুন্দর দেখুন বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক রকমের জিনিস রাখা আছে, আর সেগুলো নিয়েই ইভান এখন নেড়ে চেড়ে দেখছে আর খেলছে। চলুন এবার আমাদের কখন সময় আসে তার জন্যই ওয়েট করা বসে বসে।
Okay, light.
বাচ্চাদের যে কোনো চেক আপে নিয়ে এলেই বুকের ভিতরটা কীরকম দূর দূর করতে থাকে বলুন, কি ভীষণ টেনশান হয় চেক আপ করার পর ডক্টর কী বলবে সেই ভেবে ভেবে। তবে যা যা ওকে জিজ্ঞাসা করছে ও তো দেখে দেখে দেখছি সব কিছুই দিব্যি পড়ে দিচ্ছে। আগের বারও কিন্তু ওর I test করে বলেছিল সব কিছু ঠিকঠাক আছে, এবারও যেন সেরকমই কিছু একটা রিপোর্ট আসে। এই দেখুন দুষ্টু সব কিছু রিপোর্ট ঠিকঠাক এসেছে। এখন এই স্পেকগুলো নেড়ে চেড়ে দেখছে যে কোনটা ওকে বেশি মানায়। আর এই দেখুন বাচ্চাদের জন্য কি সুন্দর এক ঝুড়ি খেলনা এখানে রেখে দিয়েছে, ওর ইচ্ছে মতো ওকে একটা চুজ করে নিতে বলেছে, তাই ঘেটে ঘুটে ওর ইচ্ছে মতো একটা খেলনা এখান থেকে চুজ করছে।
Ducky, ducky, duck, ducky, ducky.
সব শেষে ওর এই ডাকলিনটা খুব পছন্দ হয়েছে।
Kaka, kaka.
চলুন, সমস্ত চেক আপ হয়ে গেছে, রিপোর্টও সব একেবারে ঠিকঠাক আছে। এক বছরের জন্য এখন নিশ্চিন্ত। তবে এই ইলেকট্রনিক্স গ্যাজেট থেকে বাচ্চাকে দূরে রাখাই ভালো। তবে এর জন্য বাচ্চাদেরকে অনেকটা সময় দিতে হয়, সে আর কি করা যাবে বলুন। ওদের ভালোর জন্য আমরা বাবা মারা সব কিছুই করতে পারি। আজকের এই মিনি ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।